বন্ধুরা, এ যেন আরও একবার ভয়ঙ্কর পরিকল্পনা প্রকাশ পেল পাকিস্তানের ঘরের ভেতর থেকে। হ্যাঁ, আপনারা একদম সঠিক শুনেছেন, বাংলাদেশ সীমান্ত থেকে ভারত আক্রমণ করবে পাকিস্তান। এই অসীম মুনিরের পরিকল্পনা আবার প্রকাশ করে দিল পাক সেনা আধিকারিকরা। আপনারা জানেন, অপারেশন সিঁদুরে পাকিস্তান সেনা থেকে শুরু করে পাকিস্তান জেনারেলদের ইঁদুর বানিয়ে দিয়েছিল, যারা সেই মুহূর্তে গর্তে ঢুকে লুকিয়েছিল, এমনকি বাঁচিয়েছিল তাদের প্রাণগুলোকে। ভারতের কাছে সেই শোচনীয়ভাবে পরাজিত হওয়া সত্ত্বেও পাকিস্তানের জ্ঞান ফিরছে না এখনও। পাকিস্তানের সেনাপ্রধান ভারতের বিরুদ্ধে আরও একটি ষড়যন্ত্র তৈরি করছেন। তবে এটা কিন্তু আমার বা আমাদের কথা নয়, বরং এটা প্রতিবেশী দেশের একজন সেনাধিকারিক এটি প্রকাশ করেছে কিছুক্ষণ আগে। পাকিস্তানের সেনাপ্রধান এখন ঐতিহ্যবাহী পশ্চিম সীমান্তের পরিবর্তে পূর্ব ফ্রন্ট থেকে ভারতের বিরুদ্ধে কৌশল শুরু করার ইঙ্গিত দিয়েছেন। মানে এটা সরাসরি অর্থ হলো পাকিস্তান এখন বাংলাদেশ সীমান্ত থেকে ভারতের বিরুদ্ধে নতুন করে কূটনৈতিক আর কৌশলগত পদক্ষেপের পরিকল্পনা করছে। পাক সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আবারও পাকিস্তানের কর্মকাণ্ড উন্মোচন করেছে। তিনি এবার রাগঢাক না করে স্পষ্ট জানিয়ে দিল, ভবিষ্যতে যে কোনো সংঘাতের ক্ষেত্রে আমরা এবার পূর্ব, মানেটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত থেকে আমরা এবার যুদ্ধকে শুরু করব। আর ইঙ্গিত কেবল একটি সামরিক ধারণার দিকেই ইঙ্গিত করে না, বরং এটা সম্ভাব্য ভূ রাজনৈতিক জোটের দিকেও ইঙ্গিত করে। আর বর্তমান সময়ে বাংলাদেশের অবস্থা আর বাংলাদেশের সেখানকার বর্তমান সময়ে ক্ষমতায় থাকা মানুষগুলো যেভাবে ভারত বিরোধী আর পাকিস্তান প্রেমী হয়ে উঠেছে, তবে এটা কিন্তু আর বলতে বা বুঝতে কারোরই কোনো অসুবিধা নেই। পাকিস্তানের প্রতি বাংলাদেশের নতুন ইউনূস সরকারের নরম মনোভাব আর ভারতের প্রতি কঠোর মনোভাব দেশের জন্য উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। তবে এখনকার পাওয়া খবর অনুসারে মোহাম্মদ ইউনূস পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের সাথে পুরনো সম্পর্ক পুনরায় আবার সক্রিয় করছেন। তবে এই সুরক্ষা কিন্তু শুধুমাত্র কূটনীতিতে নয়, গোয়েন্দা, সাইবার এমনকি সীমান্ত সুরক্ষার ওপর প্রভাব ফেলতে পারে। যদি বাংলাদেশ পাকিস্তানি কার্যকলাপের জন্য একটি প্ল্যাটফর্ম হতে শুরু করে, তাহলে ভারতকে দুটি ফ্রন্টে একটি নিরাপত্তা কৌশল তৈরি করতে হবে, একটি পশ্চিম নিয়ন্ত্রণ রেখায়, অন্যটি পূর্ব বাংলাদেশ সীমান্তে। অন্যদিকে আবার প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাকিস্তানের প্রতি যেভাবে ঝোঁক বেড়ে চলেছে আর ভারতের প্রতি তার সাম্প্রতিক অবস্থান আন্তর্জাতিক মঞ্চে পাক সেনাবাহিনীকে নতুন আত্মবিশ্বাস দিয়েছে। ট্রাম্পের সমর্থনে অসীম মুনির কূটনৈতিক কভার, এমনকি সামরিক অবস্থা আর জাতিসংঘ, এমনকি আন্তর্জাতিক ফোরামেও সমর্থনে আশা করছে। মুনির সাম্প্রতিক মাসগুলিতে চীন আর মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ের সাথেই কৌশলগত সংলাপ বাড়ানোর জন্য কঠোর চেষ্টা করছে।
আর এই পরিস্থিতিতে ভারতের জন্য উদ্বেগজনক, কারণ এটি এখন কেবল পশ্চিম সীমান্তের জন্য সীমাবদ্ধ নয়, বরং বাংলাদেশের মতো বন্ধুত্বপূর্ণ দেশের কাছ থেকেও হুমকির সম্ভাবনার মুখোমুখি হচ্ছে। যদি ঢাকার ইউনূস সরকার পাকিস্তানি সেনাবাহিনীর প্রভাবে আসে আর ভারত বিরোধী কার্যকলাপ প্রচার করে, তাহলে এটি সরাসরি উত্তর পূর্ব রাজ্যগুলির নিরাপত্তা, আসাম থেকে শুরু করে বাংলার সীমান্তবর্তী জেলাগুলির নিরাপত্তার অভ্যন্তরীণ শক্তির ওপর প্রভাব ফেলবে। বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে বাংলাদেশের অবস্থা দেখে আমার তো মনে হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো বর্ডার আছে যেগুলো এখনও পর্যন্ত সিল হয়নি বা কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি বা ফেন্সিডিল করা হয়নি, সেগুলো অতি সম্ভব সেইগুলো অতি শীঘ্রই সবগুলোকে কভার করা উচিত। আর বর্তমান সময়ে যে সমস্ত বাংলাদেশি অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করবে তাদেরকে কোনো ওয়ার্নিং ছাড়াই সোজা গুলি করে মারা উচিত। এরপর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এর সাথে সাথে এটাও লিখতে ভুলবেন না, তাহলে কি পাকিস্তানের মতো বাংলাদেশকে আমাদের কাছে সেই শত্রুর লিস্টে নাম লেখালো যাদেরকে আমরা এখন বন্ধুর থেকে শত্রুর চোখে দেখব? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানান। ভিডিও আর ইনফরমেশন ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিতে নতুন হলে কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. Joy Hind, Vande Mataram.